বন্ধুরা, কড়াইশুটির টিকিয়া দারুণ সুস্বাদু, খুবই লোভনীয় আর দারুণ মুচমুচে, খুব সহজেই বানিয়ে নিতে পারবে। কীভাবে বানিয়েছি দেখো, আর কতটা মুচমুচে হয়েছে আওয়াজ শুনে নিশ্চয়ই বুঝতে পারবে কেমন হয়েছে। আর দারুণ সুস্বাদু। আর কীভাবে বানিয়েছি দেখতে থাকো, সাথে থাকো বন্ধুরা, একবার খেলে বারবার খাবে। নমস্কার বন্ধুরা, মিনা ব্লগ এবং রান্নাতে তোমাদের সবাইকে স্বাগত। আজ আমি তোমাদের দেখাবো কড়াইশুটির টিকিয়া। তার জন্য নিয়েছি কড়াইশুটি। দেখো, কড়াইতে জল দিয়ে বসিয়ে দিয়ে দিলাম কড়াইশুটি, তার মধ্যে সামান্য লবণ আর চিনি দিয়ে ভালো করে সেদ্ধ করে নেব। দেখ কেমন সেদ্ধ হয়েছে তোমাদের দেখাবো। একটু মানে ভালোভাবে, একদম ভালো করে আমি সেদ্ধ করবো না, একটু এ থাকবে, সেদ্ধ করে নেব। নিয়ে দেখো সেদ্ধ হয়ে গেছে, ঢেলে নিলাম। একটু ঠান্ডা হলেই আমি হাত দিয়ে এটা মেখে, মাখা হয়ে গেছে আমার। কেমনভাবে মেখেছি দেখো। আর দিয়ে দিলাম এর মধ্যে সুজি, ছোট্ট বাটির চার ভাগের এক ভাগ সুজি দিয়েছি, আর বেসন দিয়েছি তিন ভাগ। আর দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, দিয়ে কাঁচা লঙ্কা দিলাম, ধনে কুচি দিলাম, ধনে পাতা কুচি, আদা আর কাঁচা লঙ্কা মানে থেতো করে নিয়েছি। দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, দিয়ে দিলাম স্বাদ পরিমাণ মতো হলুদ, পরিমাণ মতো লঙ্কা। আগেও আমি কাঁচা লঙ্কা থেতো করে দিয়েছি। তারপর তোমরা যে যেমন ঝাল খাবে তেমন পরিমাণে দেবে। দিয়ে দিলাম জিরার গুঁড়ো। সবগুলো উপকরণ আমি একসাথে ভালো করে মিশিয়ে নেব। আর মিশিয়ে একটা কেমন শক্ত টাইপের ডো বানিয়ে নেব তোমাদের দেখাবো। একদম ভালো করে মেখে নেব, মেখে ছোট্ট ছোটো গোল গোল করে নেব, নিয়ে হাত দিয়ে একটু চ্যাপটা করে নেব। আমি মাখার সময় সামান্য জল দিয়ে মেখেছি। আমি দু হাতের সাহায্যে চ্যাপটা করলাম, তোমরা চাইলে এক হাতেও করতে পারো। এভাবে আমি সবগুলো বানিয়ে নেব। টিকিয়া আমার একদম রেডি, বানানো হয়ে গেছে সব। এদিকে আমি কড়াইতে তেল বসিয়েছি, তেল গরম হয়ে গেছে। তেলটা একটু নেড়ে নিলাম। তেলটা নেড়ে নিয়েই আমি এক এক করে টিকিয়াগুলো ছেড়ে দেবো। একবার এভাবে বানিয়ে খেয়ে দেখো বন্ধুরা, আর সাথে থাকো, কমেন্ট করতে ভুলো না কেমন হলো এই কড়াইশুটির টিকিয়া। ভালো করে উল্টে পাল্টে একদম লাল করে মুচমুচে করে ভেজে নেব।
খুব সহজ রেসিপি, সহজভাবেই বানাতে পারবে, বাচ্চা বড় সবাই খুব পছন্দ করবে। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করতে ভুলো না, আর বেশি বেশি করে লাইক করো, শেয়ার করো, পাশে থেকো বন্ধুরা। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর এভাবে টিকিয়া বানিয়ে খেয়ে কমেন্ট করতে ভুলো না। কড়াইশুটির টিকিয়া আমার একদম রেডি, ভাজা হয়ে গেছে। কেমনভাবে ভেজেছি এভাবে আমি সবগুলো ভেজে নেব। তিনটে করে তুলে নিলাম আমি। এর আওয়াজ শুনে বুঝতে পারবে কেমন।